Hello viewers, আজকের আপনারা যে নতুন গাছগুলো দেখতে পাচ্ছেন, নতুন গাছ এই জন্যই বলছি কারণ এগুলো আমার শীতের সময় করা কাটিং থেকে তৈরি করা গাছ। এটা হচ্ছে আপনার চায়না বোটের একটি ভ্যারাইটি। তো দুইটি ভ্যারাইটি রয়েছে, একটা হচ্ছে গ্রিন আইসল্যান্ড আর একটা হচ্ছে লং আইসল্যান্ড। তো এটা হচ্ছে গ্রিন আইসল্যান্ড। তো এই গাছটির কিছু সুবিধা অসুবিধা রয়েছে। আমরা যারা এই গাছটি নিয়ে কাজ করি সেই সুবিধা অসুবিধার মধ্যে যেহেতু আমার কাছে এই গাছটির কিছু বনসাই দেখুন, এটি আমার প্রায় সাড়ে তিন চার বছরের একটি বনসাই, সুন্দর একটি শেপ নিয়ে আসছে। সো আশা করছি গাছটি ভবিষ্যতে আরও বেশি সুন্দর এবং গর্জিয়াস একটি মাস্টার শেপ গাছ হবে। সো দেখুন, কিছুদিন আগে গাছটির আমি প্রুনিং করার, অর্থাৎ এই গাছটি কিন্তু শীতের সময় কাজ করা যায়, এই জন্য করা যায় এই গাছটির সম্পূর্ণ পাতা ডেফোলেশন হয় না, অর্থাৎ বছরের প্রায় তিনশো পঁয়ষট্টি দিনেই এই গাছটির পাতা ফুল টাইম থেকে যায়। সো শীতের সময় কাজ করার পর শীত শেষের দিকে আমি প্রুনিং করে দিই, সেই বিষয়ে ভিডিওটিও আমি আপনাদের মধ্যে দেখিয়েছি। এখন যে আমাদের কাজগুলো সেগুলো করতে হবে, সে কাজগুলো হচ্ছে আমাদের খাবার যে বিষয়গুলো, সেই বিষয়গুলো আমাদের বেশি মেনটেন করতে হবে। সচরাচর আমি যে খাবারটা বেশি দেই সেটি হচ্ছে খোল পচা পানি, তার সাথে থাকে ডিএপি, অর্থাৎ D A P, di ammonium phosphate. So এটি আমাদের বিশেষ করে যে গাছগুলো তরুণ গাছ, অর্থাৎ যে গাছগুলোকে আমরা বনসাই পরিণত করব, এরকম কিছু গাছের জন্য এই সারটি খুবই কার্যকরী একটি সার। আশা করছি আপনারা এই সারটি ব্যবহার করলে অনেক ভালো ফল পাবেন। দেখুন, এই গাছগুলোতে আমি খুব বেশি যে সার প্রয়োগ করছি তা না, এই গাছগুলোতে সামান্য পরিমাণ, অর্থাৎ সপ্তাহে শুধু একদিন খোল পচা পানি দেই, অর্থাৎ এক সপ্তাহ খোলটা পচে যে পানিটা, সে পানিটা আরও প্রায় অনেক পানি সেখানে দিয়ে মিক্স করে সে পানিটা শুধু এখানে দিয়ে দিই। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, যেহেতু এটি একটি ফাইকাস জাতীয় গাছ, এই জাতীয় গাছের ক্ষেত্রে সয়েলটা খুবই একটা কার্যকরী ভূমিকা পালন করে। দেখুন, আমি এবার যে সয়েলটা তৈরি করছি সেই সয়েলটাতে এই গাছগুলো যথেষ্ট ভালো আউটপুট পাচ্ছি। দেখুন গাছগুলোর চেহারা আপনারা দেখলেই বুঝতে পারছেন। দেখুন একদম অন্যরকম একটা শেপ, প্রত্যেকটা গাছেরই দেখুন ভালো একটা ফলাফল। সো সব কিছু মিলেই আমি আজকে আপনাদের কিভাবে আমি সার দেই সেই বিষয়টিও আলোচনা করব। তার মধ্যে কিছু সুবিধা অসুবিধার মধ্যে আমি যে সুবিধাটা পাচ্ছি সেটি হচ্ছে এই গাছগুলো খুব সহজেই দেখুন কত সুন্দর পাতা এবং পাতাগুলো গ্রিন, সবসময় সবুজ থাকে। এটি আমাকে অত্যন্ত বেশি এই আকর্ষণ করে এই গাছটি। সবচেয়ে বড় বিষয়, এই গাছটি আমি নার্সারি থেকে কালেক্ট করছি প্রায় আজ থেকে দু হাজার আঠারো সালে মেবি, প্রায় কতদিন হয়ে যাচ্ছে। তো সেখান থেকে এই গাছগুলো তৈরি করা। আমার আরও কিছু গাছ রয়েছে, আপনাদেরকে আরেকটি গাছ আমি দেখাই। এই গাছটিও আমি শীতের আগে আগে কাজটি করছি। সো ওয়্যারিং করার পর যে সেট আপটি নিয়ে আসছি সেটি অত্যন্ত চমৎকার একটি গাছ। সো দেখুন কত সুন্দর ব্রাঞ্চ এবং সব কিছু মিলেই ভালোই। আর <clears throat> এই হচ্ছে এর সুবিধা। আর অসুবিধাগুলোর মধ্যে একটি সবচেয়ে বেশি কমন অসুবিধা সেটি হচ্ছে অল্প বয়সেই এই গাছটির ফল আসে এবং কি খুব অল্প বয়সেই এটি ঝুড়ি নামে। এটি আমার কাছে একটু অসুবিধাই মনে হয়, কারণ একটা গাছ পরিপক্ক না হতেই তার ঝুড়ি নামে, ফলে ওই ডালটির ব্যালেন্স একটু ডিসব্যালেন্স হয়ে যায়, যেটা বনসাইয়ের জন্য একটা অসুবিধাই বলবো। কেননা ব্রাঞ্চটি থেকে যদি আমাদের ঝুড়ি নেমে যায়, সেই ব্রাঞ্চটিকে আর মেনটেন করা একটু কঠিন হয়ে যায়। পরবর্তীতে ওই ঝুড়িটি আমি কেটে দিই এবং কেটে দিতে হয়। সো এই হচ্ছে বিষয়। আপনাদের কাছে যদি এই গাছটির কালেকশনে থাকে তাহলে অবশ্যই আপনারা সবসময় মাটিটা খুব যত্ন সহকারে করবেন। দেখুন আমি শুধু ইটের গুঁড়ো, তারপর এর সাথে ভার্মি কম্পোস্ট, তারপর হচ্ছে গোবর, এক বছরের পচা গোবর, তারপর সর্ষে খোল, শুকনা সর্ষে খোলটা দেওয়া আছে এখানে, আর ডিমের খোসার গুঁড়ো, আর বাকি অন্যান্য উপাদানগুলো আমি অল্প করে দিয়েছি। সো আপনারা সেটা দিতে পারেন, যেমন শিংকুচি, হাড়ের গুঁড়ো, তারপর হচ্ছে আপনার বাদামের খোল, এগুলো আপনারা দিতে পারেন। সবকিছু মিলেই দেখুন কত সুন্দর, প্রত্যেকটাই পাতায় কত সুন্দর একটা ডিপডিপা সবুজ। আর আজকে আমি ড্যাপ সার এখানে ইউজ করব, ডাই অ্যামোনিয়াম ফসফেট। এই এক এই চামচটি দিয়ে এক চামচ করে আমি এই ছোট গাছগুলোতে প্রয়োগ করব। একটু দূরে দূরে দেওয়ার চেষ্টা করব, একদম গোড়ার দেওয়ার দিব না, কারণ যেহেতু এটি একটি রাসায়নিক সার সেহেতু একটু দূরে দেওয়াই সবচেয়ে ভালো। অর্থাৎ টবের কিনারা বরাবর আমি দেওয়ার চেষ্টা করব এবং ঢেকে দিব। তারপর আস্তে আস্তে করে সেটাতে পানি স্প্রে করে দিয়ে, যেহেতু এই সারটি কিন্তু খুব সহজেই আপনার গলে যায় এবং গাছের গাছকে খুব তাড়াতাড়ি আপনার এই সারের গুণাগুণ প্রবেশ করে। সো এদিকে আপনারা বেশি লক্ষ্য রাখবেন। আর রাসায়নিক সার প্রয়োগের ক্ষেত্রে একটু আপনাকে, যেহেতু অনেক গাছেই আপনার রাসায়নিক সারের প্রয়োজন হয় না যদি আপনি অর্গানিক সারগুলো ইউজ করেন, সেক্ষেত্রে আমি ইউজ করছি এই জন্যই গ্রোয়িং পটে রাখছি। আর এই গ্রোয়িং পটে রাখার ক্ষেত্রে গাছটি যেহেতু এখনও ম্যাচিউর হচ্ছে, অর্থাৎ এই বছরের মধ্যে হবে না, কিন্তু খুব দ্রুত আমি ম্যাচিউর করব বা দিচ্ছি, যাতে করে এদেরকে খেয়ে দিয়ে সুন্দর একটা আউটপুট পাই খুব দ্রুত। সো এই হচ্ছে আমার উদ্দেশ্য। আপনারা যদি বনসাইয়ে অন্য কোনো ফার্টিলাইজার না দিয়ে শুধু খোল পচাটা দেন, জাস্ট এনাফ। আর মাটি তৈরি করার সময় অবশ্যই বাকি সব উপাদানগুলো দিলেই আর তেমন কোনো সারের প্রয়োজন হয় না, কারণ এগুলো তো ফলজ গাছ না, শুধুমাত্র এগুলো আমাদের শৌখিনতাবশত আমরা বনসাই করার জন্য এই গাছগুলোই ব্যবহার করে থাকি। ফলজ গাছের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের সার ইউজ করে থাকি। সো অনেকেই আবার সে ইউজ করে না, একদম ভার্মি কম্পোস্ট বা বিভিন্ন অর্গানিক যে সারগুলো রয়েছে সেই সারগুলো ইউজ করে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে দেখুন, এরপর আমার আস্তে আস্তে পানি এটাতে দেবো, এভাবে এভাবে পানি দিয়ে ভিজে হালকা করে দিতে হবে। খুব দ্রুত সারগুলো গলে গিয়ে এটাকে গাছকে খাবার সরবরাহ করবে। এই হচ্ছে আমার গাছগুলোর অবস্থা। সো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Welcome.